বাবারে, মানুষে মানুষের করে পিটায়। আরে ঠেঙ্গের মধ্যে লাগছে রে। আপনারা ভাবলেন কই থেকে আমি আইছি? আরে ভাই, চাকরির ইন্টারভিউ থেকে আইছি। চাকরির ইন্টারভিউ থেকে গেছি, যাওয়ার পরে কয় সব সার্টিফিকেট তো ঠিক আছে, কিন্তু ঘুষ লাগবে 10 লাখ। তাহলে লাভ হলো কি? সার্টিফিকেট এত সুন্দর করে আমার লাভ হলো কি? আচ্ছা যাক, ভালো হয়েছে। এর আগেও তিনবার মার খেয়েছি। কারণ কি? কারণ হলো চাকরিতে যাবো, ঘুষ লাগবো, যেই প্রতিবাদ করি, আর তো দেখলেন তো কিভাবে ধর ধর, বুঝছেন তো একটু আগে কি হয়েছে আর কি। আচ্ছা, এর আগের আর একটা ঘটনা শেয়ার করি। গেলাম ব্যবসা করতে, যা চাকরি বাকরি ভালো লাগে না, ব্যবসা করবো, ব্যবসা করুন ভালো কথা। গেলাম ব্যবসা বাণিজ্য নিয়ে সুন্দর বইলাম। ও মা, বড় সাহেব, ওই বেটা সে আন্দাজে সে আন্দা নাই দিল পুরা করে তুমি। ও মা, এটা আবার কেমন কথা ভাই? আমি আবার কেরা? আমি বড় ভাই। আচ্ছা ঠিক আছে, বড় ভাই থেকে এই পাশে গেলাম, এই পাশে ব্যবসা করুন শান্তি মতো মিশা টিসা পাইলাম। এই চান্দা দেন, আমি ছোট ভাই। ডাইন পাশে বড় ভাই, বাম পাশে ছোট ভাই, পিছিয়ে চললাম, মাইজা ভাই সামনে খাড়া ভাই, ব্যবসাও করতে পারলাম। আচ্ছা ঠিক আছে, চাকরিও করবো ব্যবসা করবো। এবার কি ধান্দা করছে জানেননি? ধান্দা না, শরম করে, শ্বশুর বাড়ি যৌতুক দিয়ে বড় লোক, লজ্জার কথা কি করবো, বিয়া করতে গেছি, শ্বশুরে কয় 20 লাখ টাকা কাবিন নামা, তা আবার আজকে দেওয়া লাগবো। ওই বেটা এটা কি কয়, তুই 20 লাখ টাকা কাবিন নামা দিতে বিয়ে করতে গেছি কি লিগা? আমি তো এত টাকা দিতে পারবো না, কারণ নফল নামাজ পড়। হ্যাঁ, নফল নামাজ পড়বো? আমি তো ফরজ নামাজে ঠিকঠাক করে দিলাম। কি দৌড়ানি? ওরে বাবা রে, শ্বশুর বাড়ি থেকে দৌড়ানি, যা বিয়াও করো। এখন আমার অবস্থাটা একবার চিন্তা করতে পারেন আপনারা, কেউ একটু চিন্তা করতে পারেন আমি কি করবো? হ্যাঁ, বুদ্ধি একটা আছে, ফাঁস দিয়া মরবো, যাই জঙ্গলে যাই। হ্যাঁ, জঙ্গলই আমার একমাত্র ভরসার জায়গা। পায়ের মধ্যে লাগলো কি রে? ময়লা পড়ে রয়েছে, সোনা অথবা পিতল টিতল হইল আর কি। ওমা, এই চকচক করে, চকচক করে, এটা তো সোনা মনে হয়, দেখি তো।
পরিষ্কার করি।
হুকুম করুন মালিক, হুকুম করুন।
আমি না, আমি কেউ না। আপনি কে ভাই? ও আল্লাহ রে, হ্যাঁ পালানো
পালাবেন কোথায়? পালাচ্ছেন কোথায় মালিক?
মালিক,
হুকুম করুন।
আমি মালিক।
অবশ্যই আপনি আমার মালিক, আমি আপনার গোলাম।
এটা আসছে মানে কি আপনি কি মানে তুমি আপনি কি প্রদীপের মধ্যে? আমি কি সত্যি দেখতেছি কি জিন?
আপনি বাস্তবে দেখছেন মালিক, আমি আপনার গোলাম।
হ্যাঁ
মালিক, আপনি বাস্তবে দেখছেন মালিক।
সত্যি, সত্যিকারে জিন।
অবশ্যই আমি জিন
আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
মালিক, আমি কোহেকাম অঞ্চল থেকে এসেছি মালিক।
ওরে
বহু দূর দূরান্ত থেকে জঙ্গল, পাহাড়, পর্বত সীমা পার হয়ে মালিক ভারতবর্ষকে ছেদ করে ওখান থেকে মালিক আমি এসেছি।
ভোকালটা বাড়বে আরো।
ওরে বাবা,
300 বছর আগে মালিক দুর্নীতির কারণে আমার পূর্বপুরুষরা আমাকে এই প্রদীপে আটকিয়ে রেখেছিল।
বাড়বে,
তারপর মালিক আপনি ঘষা দিয়েছেন, তারপর মালিক আমি বেরিয়ে এসেছি।
ভোকালটা বাড়বে, ভোকালটা বাড়বে।
সত্যিকারে আপনি কি সেই আলিফ লাইলার জিন? মানে আপনি কি ইচ্ছা পূরণ করতে পারেন?
অবশ্যই মালিক, আমার পূর্বপুরুষেরা তিনটি ইচ্ছা পূরণ করে দিত, আর আমি মালিক আনলিমিটেড ইচ্ছা পূরণ করতে পারি।
হ্যাঁ
আমি ডিজিটাল জিন,
ও সত্যি?
আমি ডিজিটাল জিন, ডিজিটাল জিন। হুকুম করুন মালিক।
হুকুম করবো?
অবশ্যই মালিক, দেরি করছেন কেন মালিক?
আচ্ছা ঠিক আছে, একটু আস্তে ধরাই।
মালিক, আমার খিদে পেয়ে গেছে মালিক।
আচ্ছা হুকুম করবো।
মালিক,
আচ্ছা তোমার খিদা পাইছে, তুমি কি খাইতে পছন্দ করো?
মালিক, এ কথা বললে আমার অনেক হাসি পায়।
তোমার হাসি লাগে
মালিক, আমি বিভিন্ন ধরনের খাবার খাই, তার মধ্যে মালিক পশু পাখির হাড় খেতে ভালোবাসি, আর আমার প্রিয় খাবার গোবর।
যেমন? সত্যিকারে? হায় হায়, কয় কি রে, এটা আবার হ্যাঁ আচ্ছা, তোমার এই খাবার দাবার আলোচনা বন্ধ করো।
গোবর
আচ্ছা, তুমি যদি সত্যিকারে এই ইচ্ছা পূরণ করতে পারো তাহলে আমার একটা ভয়ঙ্কর কঠিন ইচ্ছা পূরণ করো তো।
কোনো ব্যাপার না মালিক, আপনি হুকুম করছেন না কেন?
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি ঠিক এখান থেকে মিল্লাত মাদ্রাসা যাইবা, যাইয়া পুকুরের ঠিক দক্ষিণ পাশে ডাইনিং এর কোনার মধ্যে দেখবা সব ময়লা ফেলায়, সেই ময়লাগুলো তুমি পারলে পরিষ্কার করে আসো তো।
আর কি পরিষ্কার করতে হবে বলেন, এ তো ছোট কাজ।
না, তুমি এইটাই করো, দেখি পারো কিনা।
বাথরুম আছে কি?
বাথরুম বাথরুম পরিষ্কার করবা?
হ্যাঁ মালিক, অবশ্যই।
আচ্ছা, তুমি মিল্লাতে যত বাথরুম আছে সবগুলো পরিষ্কার করে আসো।
এ তো আমার কাছে কোনো ব্যাপার না।
ঠিক আছে, যাও তুমি।
হুকুম মালিক।
বাবারে, জিনের তো পাঠাইলাম, কতক্ষণ যে লাগে। দূর, এটা আমার জীবনের সমস্যা, এটা থুয়ে দিই। বাবা, জিনের তো পাঠাইলাম, পারবো মনে হয় কি? পারবে জিনে? পারবে? দেখা যাক। আচ্ছা, দেখা যাক কি হয়। আচ্ছা, আপনারা কি কর, জিনে কি এই কাজ পারবো? এই যে ময়লাগুলা দেখছেন, কারো কি নজরে পড়ে না? এখানে কি ময়লা ফেলানোর জায়গা? দিলাম জিনের একটা কাজ ধর, আমি জানি পারবো না, তারপরে দেখা যাক জিন পারে কিনা। আসুক জিন, তারপরে জিন, নাকি এটা নকল জিন পলাইলো নাকি? হ্যাঁ
হুকুম করুন মালিক, হুকুম করুন।
হ্যাঁ, তুমি
আমি ওই কাজই করে ফেলেছি মালিক।
কোন কাজ?
মালিক, সারা মিল্লাতের ময়লা পরিষ্কার করে দিয়েছি।
তারপর
তারপর মালিক, যত বাথরুম ছিল সব পরিষ্কার করে দিয়েছি।
সব বাথরুম পরিষ্কার করছো, প্রমাণ কি?
বাথরুম পরিষ্কার করতে গিয়ে মালিক, আমি অনেক কিছু দেখতে পেয়েছি মালিক, অনেক কিছু দেখতে পেয়েছি
কি দেখতে পাইছো? কি দেখতে? থাক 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 থাক, এসব কথা তোমার আলোচনা দরকার নাই। তুমি হ্যাঁ
মালিক। এ কথা আমার বলতেই হবে মালিক। মালিক, বাথরুমের ডান পাশে লেখা ছিল আবার ফিরে এসো।
হ্যাঁ বলো, হ্যাঁ
তখন আমি করলাম কি জানেন?
বলো।
গেলাম, আবার ফিরে আসলাম মালিক।
আল্লাহ, এটা আবার কেমন কথা? দূর
মালিক, বাম পাশে কি লেখা ছিল জানেন?
কি লেখা ছিল?
আবার।
এইটা আবার কি? দূর, তুমি উল্টা পাল্টা কথা শোনো, তোমারে যেটা কই এটা শোনো। তুমি যে বাথরুম পরিষ্কার করছো, আচ্ছা তুমি কোন হাত দিয়ে বাথরুম পরিষ্কার করছো দেখি?
মালিক, বাথরুম পরিষ্কার করছি ডান হাতে মালিক।
হ্যাঁ, বাবারে কি করতো রে, দূর। তুমি একটা কাজ করো, তুমি এগুলো বন্ধ করো, তুমি আরেকটা, আচ্ছা তোমার আরেকটা আদেশ দিতেছি, সেটা শোনো।
হুকুম করুন মালিক।
তুমি এবার একটা কাজ করো, তুমি ঠিক ডাইনিং এ যাইবা, যাইয়া এই যে আজিজ ভাই মাছের রাইসটা পরিষ্কার করে না ঠিক মতো কর, ওই যে ডাইনিং এর কাজ করেছে, ঠিক আছে?
গেলাম, হ্যাঁ, আজিজ ভাইকে আবার সাদা সাদা দাঁড়িয়ে আছে না।
হ্যাঁ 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 দাঁড়িয়ে আছে। শোনো, তুমি আজিজ ভাই মাছের রাইসটা ঠিক মতো পরিষ্কার করে না, তুমি একটু হেরে যা একটু দেখাই দিবা, হাই ভাই আছে ঠিক মতো পরিষ্কার করে না, হ্যাঁ একটু পরিষ্কার করার ব্যবস্থা করে আসো। তুমি যাই একটা কাজ করো, যত মাছের রাইসটা আছে সব পরিষ্কার করে আসো, যাও,
হুকুম মালিক, আমি মাছের আঁশটা পরিষ্কার করাচ্ছি মুহূর্তের মধ্যে।
দেরি করো না। এবার শেষ, এবার আর জিনের কেরামতি নাই। কত মাসের রাইসটা করে রয়েছে, এটি পরিষ্কার করবো কেমনে? কি করলাম দেখলাম, আমার মাথায় যে বুদ্ধি, জিনের এত বুদ্ধি আছে কি করেন আপনারা? জিনের তো এত বুদ্ধি নাই। এবার গেছে শেষ, জিন আর আইতো না। জিন তুমি বহুত জ্বালাইছো, ওরে বাবা, প্রদীপ এখানে ফেলাই, হ্যাঁ এই প্রদীপ তো সব সর্বনাশের গোড়া।
এই স্মোক দেন, স্মোকটা ধরেন, স্মোক স্মোক।
হুকুম করুন মালিক, আমি মিল্লাতের সকল মাছের আঁশটা পরিষ্কার করে দিয়েছি মালিক।
কি ব্যাপার মাইসের সত্যি কথা পরিষ্কার করছো?
অবশ্যই,
আমার বিশ্বাস হয় না,
কেন বিশ্বাস হবে না মালিক?
দেখি তো প্রমাণ।
আমার বাম হাতটি দেখুন,
পচা মাছ খাওয়াইটাই নিয়ে গন্ধ, এত গন্ধ।
এই যে সুগন্ধ লাগছে আমার কাছে মালিক।
তোমার তো সুগন্ধ লাগবে, তুমি যত সুগন্ধ শালা, তুমি কি আসলে সব কাজ করে ফেলেছো?
অবশ্যই মালিক, আমি মিল্লাতের বাথরুম পরিষ্কার করেছি, ময়লা পরিষ্কার করেছি, আবার মাছের আইসটাও পরিষ্কার করেছি।
বলছি এটাতে এত সহজ কাজ দিলে কোনো একটা কঠিন
আমাকে নতুন হুকুম দেন মালিক।
আচ্ছা তোমার যা দিব তাই পারবা?
অবশ্যই মালিক।
আচ্ছা ঠিক আছে, তোমার এখন একটা কাজ দিতেছি, ঠিক এখান থেকে ঢাকায় যাবে, ঢাকায় যায় গণভবনে যাবা।
গণভবন, ওখানে আমার ফুফাতো বোন থাকে মালিক।
গণভবন, গণভবন, হ্যাঁ ওইখানে আবার কোনো কথা। আচ্ছা ঠিক আছে, আত্মীয় স্বজন থাকে বুঝতে পারছি, কিন্তু তোমার একটা কাজ দেই, তুমি ওখানে যাইয়া ঠিক এক মহিলা আছে, কুত্তার লেঙ্গুরের মতো হইব তার আচরণ, যতই তেল মালিশ করো আচরণ ঠিক হয় না। তুমি ঠিক সে যে গতির মধ্যে বসে আছে মনে হয় সুপার গ্লু লাগাইছে, কি রে, যতই টানে নামে না, যতই টানে নামে না। এবার জিন তুমি যাই কি করবা, তারে গদি থেকে নামাইবা, দেখি পারো কিনা।
কোনো ব্যাপার না মালিক, কোনো ব্যাপার না, আমার কাছে এত সহজ কাজ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
কি বলেছিলেন? বেড়ি কুত্তা।
হ্যাঁ বেডি কুত্তা,
হ্যাঁ, কোনো ব্যাপার না মালিক।
হ্যাঁ দেখি।
আমি শুনেছি ও বেড়ি কুত্তা রক্ত খেতে ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, তার কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, তুমি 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 ঠিক ধরছো, তুমি ঠিক ধরছো।
আমিও ফাঁকে ফাঁকে খাই, দেখাই না।
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে দেখি এবার সেটা পরিষ্কার করে আসো, একটু তাহলে নামায় আসো, যাও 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 যাও, মিস হয় না জানো।
জো হুকুম মালিক, জো হুকুম। অবশ্যই না মালিক, মুহূর্তের মধ্যে আমি এই কাজ করে আসবো।
ওকে ওকে, যাও। হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, ওকে। মনে হয় কি পারবো গেছে। ও জিন, জিন রে, যাক যাক, আবার কখন যে হুহা করে উঠবো ভয় পাই। আসেও তো না, এই ফাঁকি কিন্তু ঘুমাবো নাকি?
মালিক, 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 আমাকে ক্ষমা করুন মালিক,
কেডা ডাকে রে?
আমাকে ক্ষমা করুন মালিক।
জিন ডাকে নাকি?
আমার হার্ড ডিস্ক ভেঙে দিয়েছে
ও জিন,
মালিক, আমাকে বাঁশ দিয়েছে মালিক, আমাকে ক্ষমা করুন মালিক।
তুমি কি আমার প্রদীপের জিন না একটু আগে গেলা?
মালিক, আপনারই সেই প্রদীপ ঘষাই জিন আমি মালিক।
তোমার কি রে ব্যাপার, তোমার এই ডিসপ্লে ডিসপ্লে ভেঙে দিল কেডা? তা বিষে পিছনে বাস কে তোমার?
মালিক, মালিক, ওটা ঢুকে গেছে
হ্যাঁ, তোমার এই দশা কি রে ভাই, এ কোন অবস্থা?
মালিক।
হ্যাঁ
সে দুঃখের কথা বলতে গেলে অনেক সময় লাগবে, তারপর বলছি মালিক।
আচ্ছা তুমি বলো, শর্ট করে রাখো।
মালিক, প্রথমে আমি রিংযুক্ত সেই ফ্লাইওভার দিয়ে গেলাম, আমার ফুফাতো বোনকে নিলাম। তারপর মালিক আমি গণভবনে গেলাম। গণভবনে গিয়ে দেখি সে বেড়ি কুত্তা বসে আছে রাগান্বিত ভাবে, ভয়ঙ্কর ভাবে।
হ্যাঁ আচ্ছা,
মালিক, দেখে মনে হয়েছে সে তো রক্ত শোষা কোনো বেড়ি কুত্তা মালিক।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি তোমার অবস্থা দেখা। তো তোমার এই অবস্থা, তোমার তো হাসপাতালে নেওয়া দরকার।
না মালিক, আমার আরো কিছু কথা আছে
হ্যাঁ, কিন্তু আমার একটা কথা আছে শোনো, এই যে মহিলা, এরা তো আমার নামাইতে হইব, না বলে তারা তো উপায় নাই।
মালিক, আমার কথাটা তো শুনবেন আগে মালিক।
তুমি কাজ পারো না, তোমার আর কই লাভ কি?
বেড়ি কুত্তা,
তুমি কি কোনো উপায় করতে পারবে না এটা কও?
ওই লেঙ্গুর আমি সোজা করতে চেয়েছিলাম, প্রথমে মালিক কি করলাম জানে?
আচ্ছা বলো।
আমি বেডি কুত্তার লেঙ্গুরটা ধরলাম, ধরে ওটাকে টানে টানে লম্বা যখন করেছি মালিক, ওটা দেখি ছেড়ে দিলে ট্যাও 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 বাঁকা হয়ে যায় মালিক।
হ্যাঁ তো ঠিকই তো আছে, এটাই তো চরিত্র, ও তো এরকমই। কিন্তু আমার সমস্যার তো সমাধান হইল না।
মালিক আপনি আমার কথা শুনুন মালিক।
আচ্ছা বলো।
তারপর আমি আবারও চেষ্টা করেছি মালিক।
আচ্ছা
আমি সারা বাংলাদেশের তেল নিয়েছি, তারপরে ভারত থেকে তেল নিয়েছি, বাংলাদেশের তেল ও ভারতের তেল দিয়ে একসাথে সংমিশ্রণ করে আবারও ডলতে থাকি মালিক।
হ্যাঁ,
ডলার পর মাঝে ছেড়ে দিই, আবার ট্যাও ট্যাওতে বাঁকা হয়ে যায়।
এ কোন ধরনের কুত্তার লেঙ্গুর রে বাবা, কত চেষ্টার পরও জিনেও পারে না।
মালিক ক্ষমা করুন।
আমার তো এখন শোনো, তুমি যা পারছো বোঝা গেছে, তুমি কি পারবা সেটাও আমি বুঝছি। এখন কথা হলো এই কুত্তার লেঙ্গুরের তো নামাইতে হইব, এটা চরিত্র যাই হোক, এখন এটা গদি থেকে নামানোর ব্যবস্থা তুমি পারো না, কিন্তু কেমনে করা যায় সেটা তুমি কয়ে দাও।
তবে হ্যাঁ মালিক, একটি উপায় আছে মালিক।
বলো, উপায় আছে?
হ্যাঁ, উপায় হলো মালিক, আপনি সারা বাংলাদেশের ছাত্রদেরকে আন্দোলনের জন্য ডাক দিবেন মালিক, এবং ছাত্র জনতার সমন্বয় যখন আন্দোলন করবেন তখন এই বেড়ি কুত্তাকে গদি থেকে টেনে হিঁচড়ে নামাতে পারবেন।
কি উপায়?
মালিক, ব্যথা বেড়ে গেছে।
কি মনে হয় কি পারবো? জিনে কি কইতাছে, সঠিক কইতাছে নাকি? কি বলে, পারবো? তাহলে আর কি জিনের রেখে তো লাভ নাই।
ক্ষমা করুন মালিক, ক্ষমা করুন
বুঝছি তোমার ক্ষমতা, বুঝছি। তোমারে আমি হাসপাতালে নিয়ে যাই, দেখি গাজীপুরে কোনো জিন গবেষণা ইনস্টিটিউট আছে নাকি, ওখানে নিয়ে যাই।
মালিক, তাই ভালো হয়।
আসো। হ্যাঁ
কিন্তু মালিক, মাছটা কি বের হবে?
হ্যাঁ হ্যাঁ, বের হবে, বের হবে।
ক্ষমা করুন মালিক, ক্ষমা করুন, আমি দুর্ভাগা মালিক।
আরে বাবা রে, এই।